এই যে আপুরা, আমার আপুর জন্য, আপু ভাইয়াদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ জানি ভালো আছেন। তো এই যে আজকে নতুন রেসিপি বলতে সবাই তো সব কিছু দিয়ে খাইছেন তরকারি। আমাদের তরকারি যাই হোক না কেন, তরকারিটা যদি আমরা নিত্য নতুন করে খাইতে পারি কত না ভালো লাগে। যে মুখের একটু স্বাদের জন্য আমরা কত কিনা করি, হ্যাঁ তাই না আপুরা? তো আজকে আমি আমার নিজের গাছের একটু পুঁইশাক নামাইলাম। এই যে পুঁইশাকগুলো দিয়ে, এই ডিম দিয়ে, কয়েকটা কয়েকটা ডিম দিয়ে, ডিম কয়েকটা বলতে আমি চারটা ডিম নিছি এখানে, দেখছেন চারটা ডিম, এগুলো সুন্দর করে পিস করব। কয়েকটা আলু দিছি পুঁইশাকের সাথে, তারপরে কয়েকটা মসুর ডাল দিছি। তো এটা দিয়ে তো এই যে আমি ডিমগুলো সুন্দর করে পিস পিস করে নিলাম। আমরা মানুষ অনুযায়ী পিস করলাম, কেননা চারটা ডিম এখানে ওই হিসাবে। তো প্রথমে তো এই ডিমগুলো প্রথমে তো ভাজি করে নিলাম আর কি। তা ইয়া করে এখানে আমি যা যা যাবি তুই যা দিছি, একটু পেঁয়াজ দিছি, কাঁচামরিচ কুচি দিছি, একটু মরিচের গুঁড়া দিছি, একটু হলুদের গুঁড়া দিছি, একটু রসুন দিছি, সবই দিছি ডিমের সাথে আমি। তো এই যে এখন শাকটা আমি বসাবো, পেঁয়াজ পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, একটু রসুন দিব, রসুন দিয়ে দিছি, একটু মরিচ, একটু হলুদের গুঁড়া, সবই দিলাম। কিন্তু মশলা মানে আমরা সবসময় শাক যেভাবে রান্না করি এভাবেই রান্না করব, কিন্তু মানে একটু ঝোলটা কম থাকবে। বিশেষ কথা হয়েছে এটা, আমরা শাকে তো যেমন ঝোল এত খাওয়া যায় না, শাকে একটু ঝোল কম রাখলে বেশি ভালো হয়। তো এই যে আমি শাকগুলো কেটে নিছি সুন্দর করে, ধুয়ে টুয়ে চাকিতে নিয়ে নিছি, এখন সুন্দর করে এখানে বসাই দিব। তো যদি আপনারা বিশেষ করে খাবেন, যদি খেয়ে নেন এটা বললে ভুল হবে, বিশেষ করে খাবেন। এই তরকারিটা এত যে মজা হয়েছে, মানে এটা বলার বাইরে। আমি ভাবছি এটা মজা লাগবে না, তা আমি কি করব কি করব দিস পাচ্ছিলাম না। আমি সবসময় মাছ মাংস এত ভালো লাগে না, আমি আমি বোন একটু মাছ মাংস হচ্ছে একটু ইয়ে হলে শাক সবজি একটু বেশি পছন্দ করি, আমি ওটা দিয়ে একটু ভাত খেতে পারি, নাহলে মাছ মাংস একটু সবসময় খাওয়া যায় না। তো এই যে শাকগুলো সুন্দর করে কষাই ফেললাম। এখন এখানে আমি একটু মসুর ডাল সুন্দর করে ধুয়ে রাখছি, এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে মানে আর একটু হালকা লাড়ে সেরে এখানে আমি ঝোলগুলো দিয়ে দিব। না ডালগুলো ভর্তা হয়ে গেলে বেশি মজা লাগে না, ডাল ভর্তা হয়ে গেলে বেশি ইয়ে লাগে। এই যে ঝোল দিয়ে দিলাম। এখন এই তরকারিটা উতরালে আমি উপর করে এই ডিমগুলো, যে ডিমগুলো পিস পিস করে রাখছি, এই ডিমগুলো সুন্দর করে এটার উপরে বসাই দিব।
দেখতে থাকুন। এই যে ডিমগুলা, এই যে এখন পিস করার ডিমগুলো এখানে দিয়ে দিব। তো এখানে দিয়ে আবার সুন্দর করে আবার ডাকনা দিয়ে ডেকে রেখে দিব। মানে আমি দেখছি আলহামদুলিল্লাহ লবণ টবণ সব ঠিক মতন পরিমাণ মতো হয়েছে আলহামদুলিল্লাহ।
ও আমার কলিজার ভাই বোনেরা, দেখো না তোমরা মাছ দিয়ে শাক ডাকো, আমি ডিম দিয়ে শাক ডাকলাম, কেমন হলো বলো তো ব্যাপারটা?
তবে দেখুন না কালারটা অনেক সুন্দর। এই যে আমার তরকারিটা এখন হয়ে গেছে শেষ পর্যায়ে। আমি যে নিচে, আমি তো কখনো আপনাদেরকে ভাত খাওয়াই দেখাই না, আজকে আপনাদেরকে খেয়ে দেখাবো, নাহলে আপনারা এটা বিশ্বাস করবেন না যে তরকারিটা এত মজা হয়েছে। মানে কালার এত সুন্দর আসছে, তরকারিগুলো এত মজা হয়েছে না, এটা খেতেই হবে। আমি বলতেছি আমার আপুদেরকে এটা খেতে হবে, বিশেষ করে খেয়ে দেখবেন একটা নতুন একটা রেসিপি, এটা খেয়ে দেখবেন আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে এটা বলার বাইরে। দেখেন না কালারটা এত সুন্দর আসছে। তো আলহামদুলিল্লাহ যা পুরো ভালো লেগে থাকে একটু ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই ছোটো বোনটাকে আপনাদের পাশে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।